আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়াটি পড়লে 1000 নেকি পাবেন এবং দোয়াটি পড়লে 1000 গুনাহ মাফ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আজকে এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব, যেই দোয়াটি পড়লে 1000 নেকি পাবেন, সাথে সাথে 1000 গুনাহ মাফ হয়ে যাবে। এই দোয়াটি পাবেন কোথায়? তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড, এই দোয়াটি পাবেন। এখন আমি আপনাদেরকে সরাসরি সেই হাদিস বা দোয়াটি দেখাবো, সবাই আমার সাথে দেখতে থাকুন। যারা আরবি পারেন না তারা বাংলা তর্জমা দেখতে পারবেন। আপনি ইচ্ছা করলে বাংলা তর্জমা দেখে তা মুখস্থ করে নিতে পারবেন। এর পাশাপাশি এই দোয়ার কিতাবের রেফারেন্স আমি দেখাবো, যে এটা কোন কিতাবে আছে, পৃষ্ঠা নাম্বার সহ আমি দেখাবো। আমি যেই কিতাব থেকে আজকে আলোচনা করব, এই কিতাবটি যদি দরকার মনে করেন তাহলে কিতাবের জন্য যোগাযোগ করতে পারেন 01852195769। প্রিয় দর্শক, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আমল 24। এবার চলুন আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। যে তাসবিহ পড়লে বান্দার আমল নামায় 1000 নেকি লেখা হয় এবং 1000 গুনাহ মাফ করা হয়। সুবহানাল্লাহ। হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা তার সাথে উপবিষ্ট সাহাবীগণকে বলেন, তোমাদের কেউ কি 1000 নেকি অর্জন করতে সক্ষম? এখানে সক্ষম হবে। উপবিষ্ট সাহাবীদের মধ্য থেকে একজন জিজ্ঞেস করলেন, আমাদের একজন কী রূপে 1000 নেকি সঞ্চয় করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ 100 বার তাসবিহ সুবহানাল্লাহ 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 পড়লে আমলনামায় 1000 নেকি লেখা হয় এবং 1000 গুনাহ মাফ করে দেওয়া হয়। তাহলে দেখুন, সেই দোয়াটি হলো এই সুবহানাল্লাহ। আমল প্রত্যেক মুসলমান নরনারীর প্রতি দিনে বা রাতে অথবা 5 ওয়াক্ত যেই কোনো নামাজের পর বর্ণিত তাসবিহটি 100 বার করে পাঠ করার জন্য বলা হলো। এবার দেখুন, এই যেখানে 1 আমরা দেখতে পাচ্ছি, তার মানে কিতাবের রেফারেন্স। এই যে দেখুন 1, আমরা এই দোয়াটি পাবো সরাসরি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 184 পৃষ্ঠা।